আমার রসুল যখন উভয় দিলেন, সাহাবীরা সাহাবীরা তোমরা বন্ধ, তোমরা কে বলেছো আমাকে বলো, আমি তোমাদের কোনো কিছু বলবো না, কোনো কিছু করবো না। সাহাবীরা তোমরা উভয় উভয় দিলাম, আমি রসুল তোমাকে কোনো কিছু করবো না, বলবো না। তখন যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলার পর সাহাবী একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবী, পরে আল্লাহু আকবার। আমার রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবী কে বলেছো আমি তোমাদের কোনো কিছু করব না, বলবো না, তোমরা কে বলেছো বলো। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় পেয়ে একজন সাহাবী দাঁড়ালেন, ভয়ে ভয়ে দাঁড়ালেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর যখন দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলেছি। আমার রাসূল বলেন, সাহাবী রে, সাহাবী রে, সাহাবী রে, আমি তো তোমাকে কখনো বলি নাই, কখনো শোনাই নাই, কেন বলেছো, কেন বলেছো, কেন বলেছো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার নবী, আমি আমার রবের প্রশংসা কম কম করলে আমার তৃপ্তি মিটাই না রাসূল, আমার মনে চায় আমি আমার মালিকের প্রশংসা বেশি বেশি করতে পারি। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, বলার পর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার জন্য আমি চারটা তাসবিহ বাড়িয়ে বললাম। আমি বললাম রব্বানা লাকাল হামদ, অতিরিক্ত বাড়িয়ে বললাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমার রাসূল বললেন, সাহাবী, আমি যেটা দেখি তোমরা তা দেখো না, আমি যেটা শুনি তোমরা তা শোনো না, আমি যেটা বুঝি তোমরা তা বুঝো না। আমার রাসূল বললেন, আমি নামাজরত অবস্থায় দেখলাম তুমি যখন আল্লাহ তাআলার এই তাসবিহটা আদায় করলা, আল্লাহ তাআলার এই তাসবিহটা আদায় করার পর আমি নামাজরত অবস্থায় দেখলাম আসমান থেকে তিরিশ জনের অধিক ফেরেশতা তোমার আমলনামাটা আকাশের মধ্যে পৌঁছানোর জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন না?